আল্লাহ তাআলা সৃষ্টিকুলের সৃষ্টিকুলের তাকদীর লিখেছেন আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। আল্লাহ তাআলা সৃষ্টিকুলের তাকদীর লিখেছেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। ক্বালা, তারপর তিনি বলেছেন ওয়াকা ওয়া আরশু আলাল মা, তখন তার আরশ ছিল পানির উপরে, আরশ ছিল পানির উপরে। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নম্বর দুই হাজার ছয়শো তিপ্পান্ন, দুই হাজার ছয়শো তিপ্পান্ন। আমরা এই হাদিস থেকে যা জানতে পারলাম সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষের তাকদীর লিখেছেন। শুধু মানুষ নয়, খালায়েক, সমস্ত সৃষ্টিকুলের তাকদীর লিখেছেন। একটা পোকা কয়দিন বাঁচবে ওইটাও লেখা আছে, একটা পোকা, একটা মশা কয়দিন বাঁচবে ওইটাও লেখা আছে, মাছ এটাও লেখা আছে, পাখি সেটাও লেখা আছে। এই এক বিশাল বিশাল জিনিস যেটা তার পক্ষে সম্ভব যিনি বড়, যিনি মহৎ, যিনি মহৎ তিনি তার সমস্ত সৃষ্টিকে তিনি এমনভাবে তিনি গণে রেখেছেন কোনটা পালিয়ে যাওয়ার কোনো পথ নাই। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। লাকাদ লাকাদ আহসাহুম, তিনি তাদেরকে গণে ফেলেছেন, ওয়া আদ্দাহুম আদ্দা, একেবারে গণার মতো বলছেন, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, তাদের প্রত্যেকে আল্লাহর কাছে আসবে একাকী, একা একে আসবে, অর্থাৎ সবাই আসতে হবে আল্লাহর কাছে। এর মধ্যে আল্লাহ তাআলা এত সৃষ্টিকুল সৃষ্টি করে শেষ করেন নাই, এটা সৃষ্টির আগে আরো কিছু জিনিস আল্লাহ তাআলা নির্ধারণ করেছে। এই সবগুলি হচ্ছে এর আগে, সৃষ্টির আগে আরো তিনটা ধাপ অতিক্রম করেছে। এক নম্বর ধাপ হচ্ছে আল্লাহ তাআলা সবকিছু জানে, আল্লাহ তাআলা সবকিছু জানে। দ্বিতীয় ধাপ হচ্ছে আল্লাহ তাআলা সবকিছু লিখেছেন। তৃতীয় ধাপ হচ্ছে আল্লাহ তাআলা সবকিছু হওয়া চান। চতুর্থ ধাপ হচ্ছে তিনি সৃষ্টি করেছেন। তাহলে চারটা ধাপ, এই চারটা ধাপ কিন্তু আমরা আমাদের সৃষ্টি হওয়ার আগেই আল্লাহ তাআলা নির্ধারণ করে গেছেন। এইটার নামই হচ্ছে তাকদীর।
তাকদীর কাকে বলে? চারটি ধাপকে নির্ধারণ করেন। আল্লাহ জানেন, লিখেছেন, হওয়া চান, সৃষ্টি হয়। শুধু সৃষ্টি করেছেন মানুষ তা না, সৃষ্টিকুল তা না, সৃষ্টিকুলের আমলও লিখছেন। আমল বুঝছেন? আপনি কি করবেন, আমি কি করব, এটাও লিখে রাখছেন। আল্লাহ খালাকাকুম ওয়া মা তা'মালুন, আমলও সৃষ্টি করছে, মানুষও সৃষ্টি করছে, মানুষের আমলও সৃষ্টি করছেন। মানুষও নির্ধারণ করেছেন আসবে, জিনও আসবে নির্ধারণ করেছেন, ফেরেশতা আসবে নির্ধারণ করেছেন। প্রত্যেকটি সৃষ্টি প্রত্যেকটি সৃষ্টি আসবে আল্লাহ নির্ধারণ, আল্লাহর কাছে নির্ধারিত রয়েছে। এরপর আবার এগুলোকে তিনি তারপর সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে তাদের আমলটা কি সেটাও তিনি আগে থেকে নির্ধারণ করেছেন। আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টির আমলও নির্ধারণ করেছেন। একটা পোকা কতক্ষণ উড়বে, কার গায়ে পড়বে, কারে কামড় দিবে, ওটা নির্ধারণ করেছেন। বুঝে আসছে কথাটা? কোনো কিছু নির্ধারণের বাইরে নাই, নির্ধারণের বাইরে নেই। এটা হচ্ছে কাতাবাল্লাহু মাকাদির আল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা। সৃষ্টিকুলের তাকদীর আল্লাহ লিখেছেন, সৃষ্টিকুল আসমান এবং জমিন সৃষ্টির আগে। তাহলে তাহলে এটা হলো তাকদীর আগে, তারপরে আসমান জমিন সৃষ্টি, তাই তো? আসমান জমিনের তাকদীরের মধ্যে তাকদীরের মধ্যে প্রথম কোন সৃষ্টিটা? গত পর্বে আপনারা পড়ছেন, প্রথম হচ্ছে আরশ, এটা পড়েছেন, এটাই হচ্ছে ইবনে তাইমিয়ার মত, এটা আমরা উল্লেখ করেছি। এর বাইরে কোনো কোনো বর্ণনা দেখা যায় পানি, পানির কথা বলা হয়েছে। এই দুইটা হচ্ছে আউয়ালিয়া মুতলাকা বলে, অর্থাৎ এমন আউয়ালি প্রথম জিনিস যেটা কখনো এটাকে দ্বিতীয়বার বলা দ্বিতীয় বলা যাবে না কোনোভাবে। আলেমরা তিন নম্বরে, বেশিরভাগ আলেম তিন নম্বরে কলমকে রাখছে, কিন্তু শেখুল আলবানী রহমতুল্লাহ আলাইহি কলমকে প্রথমে রাখছে। আসলে কলম তিন নম্বর বা আরো পরে, কারণ ওয়াকান আরশু আলমা এর পরে বলা হয়েছে, ওটা আরশের আগেই সৃষ্ট। পানি আগে না আরশ আগে, এই নিয়ে মতভেদ হয়েছে মূলত। কলম যে পরে সৃষ্ট এবার কোনো মতভেদ হয়নি, বুঝে আসছে? এখন প্রশ্ন হচ্ছে কলম এবং মানুষ, কলম এবং আরশ, আরশ কার সাথে সম্পৃক্ত? আল্লাহর সাথে। কলম আমাদের সাথে। এই জন্য আলেমরা বলেন যে আল্লাহর সাথে সম্পৃক্ত যেটা সেটা আগে হয়েছে, আমাদের সাথে যেটা সম্পৃক্ত এটা পরে হয়েছে। বুঝতে পারছেন? মানে আল্লাহ তাআলা আরশটা আগে সৃষ্টি করেছে, সেটা পানীয় আগে হতে পারে, যেমন ইমাম বদরুদ্দিন আইনি বলেছেন, আর এটা কোনো হাদিসের কারণে, অনেকগুলো হাদিসে আসছে এরকম।
হাদিসগুলো দুর্বল কেউ কেউ বলেছে, কিন্তু সহিহ হাদিসে আসছে কান আরশু আলাল মা, তার আরশ ছিল পানির উপরে। এখন আরশ আগে উল্লেখ করা হয়েছে, পানি পরে উল্লেখ করা হয়েছে, আরশু আলাল মা। কেউ বলে যে যেহেতু আলাল মা বলেছেন তাহলে পানি আগে থাকতে হবে। এই হচ্ছে এমন জিনিস যা না জানলেও ক্ষতি নেই, জানলেও খুব বেশি উপকার নেই, আল্লাহ সংক্রান্ত জিনিস। এটাই শুধু এটাই জানবো যে অবশ্যই আরশ এবং পানি সর্বাগ্রে সৃষ্টি হয়েছে, তারপর মানুষের সাথে সংশ্লিষ্ট যেটা, সৃষ্টির সাথে সংশ্লিষ্ট যেটা, এটা হচ্ছে কলম, তারপর কলম সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে আরশু আলাল মা, এর দ্বারা বোঝা যাচ্ছে, হাদিস দ্বারা বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা কাতাবা কাতাব আল্লাহ বলা হয়েছে, কোথায় লিখছে? লৌহে মাহফুজে লিখছে। লৌহে মাহফুজ অর্থ কি? যে তক্তা, বিশাল তক্তা, নির্দেশ তখতি বলে আর কি। তখতি বুঝেন? ছোটকালে স্লেট লিখতো না ফ্লাওয়ারি, ওইটাকে তখতি বলা হতো। এই জন্য লৌহে মাহফুজ বলে আমরা বলি যে সংরক্ষিত তক্তা, মানে পলক যেটাকে বলে এখন। এটা একসময় ওইটার মধ্যে বিরাট স্লেটের জন্য কালো করে বিষয় থাকতো একটা, যেটার মধ্যে লিখতো। আগেকার দিনে আলেমরা সেটা ওই বড় একটা নিয়ে আসতো, ওইটার মধ্যে লিখতো, লিখে নিয়ে বাসায় আবার লিখতো, ওটার মধ্যে লিখতে সুবিধা এই জন্য ছিল। এখন আর কলম আসছে, কম্পিউটার হয়ে গেছে, সহজ হয়ে গেছে। তখন এটা টেনে বেড়াইতো, কাঁধের উপর করে নিয়ে আসতো, এখানে এসে লিখতো, এরকম ছিল। লহ লহ বলা হতো, লহ, যেটা তখতির মতো ছিল। আল্লাহটা তো আর আমরা জানি না, আমরা শুধু অর্থটা করতেছি। আল্লাহটা কত বড় আল্লাহ ছাড়া কেউ জানে না।